শিশুর পেট ব্যথার বিষয়টা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে পেটে ব্যথা এবং গ্যাসের সমস্যা উভয়ের ক্ষেত্রেই আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এটাকে বাচ্চার বয়স অনুযায়ী এটা ভাগ করে দিতে চাই, ঠিক আছে? যে যেমন হচ্ছে যে একটা নবজাতকের যে বাচ্চার বয়স শূন্য থেকে মানে আটাশ দিন বা সেই বাচ্চার ক্ষেত্রে পেটে ব্যথার কারণটা অন্যরকম এবং তার অভিব্যক্তি বা প্রকাশটা হবে একরকম। আর তার থেকে একটু বড় বাচ্চা যারা যারা ছয় মাস থেকে এক বছর বা এক বছর থেকে দুই বছর বা তার চেয়ে বড় যারা, তাদের ক্ষেত্রে অভিব্যক্তিটা এরকম অন্যরকম। সাধারণত শূন্য মানে নবজাতকদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, যে নবজাতকদের ক্ষেত্রে যেটা হয় যে বাচ্চা জন্মের পর মায়ের বুকের দুধ খাবে। আমরা বলে থাকি যে মায়ের বুকের দুধটা হচ্ছে বাচ্চার জন্য প্রথম টিকা, শিশুর জন্য প্রথম টিকা। আচ্ছা, সে কারণে যেটা হয় যে বাচ্চা মায়ের বুকের দুধটা যখন খায়, বাচ্চা প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়ার সময় বুকের দুধ খাওয়ানোর নিয়ম আছে, সেটাকে আমরা বলি সঠিক সংস্থাপন এবং পজিশন অ্যাটাচমেন্ট আর কি, অবস্থান এবং সংস্থাপন। কোনো কারণে যদি পজিশন অ্যাটাচমেন্টের সমস্যা হয়, বাচ্চা অনেক বেশি বাতাস খেয়ে ফেলে। এই বাতাসটা আমরা বড় মানুষ ঠেকুর ঠেকুর দিয়ে বের করে দিতে পারি, কিন্তু বাচ্চার ক্ষেত্রে এই বাতাসটা বেরোনোর কোনো উপায় নেই, তার কারণ ওদের সেই নবজাতকদের ক্ষেত্রে ওদের ওই রিফ্লেক্সটা থাকে না। তো সেক্ষেত্রে যেটা হয় যে বাচ্চার ওই বুদবুদটা, বাতাসের বুদবুদগুলো বাচ্চার পরিপাকতন্ত্রের ভেতর ঘুরতে থাকে, যে ফলশ্রুতিতে হয় যে বাচ্চার পেটে ব্যথা করে এবং তখনই বাচ্চাটা কাঁদে। এবং অনেক ক্ষেত্রে যেটা হয় যে বাচ্চা বমি করে, ঠিক আছে? যে তো এক্ষেত্রে আমাকে যেটা যেটা সবচেয়ে সহজ উপায় সেটা হচ্ছে আমরা বলে থাকি যে বাচ্চাটাকে আপনি কাঁধে নেবেন, কাঁধে নিয়ে পিঠে আস্তে আস্তে করে চাপড় দিবেন। চাপড় দিলে একটু সময় হবে কি যে একটু সময় পর হবে কি বাচ্চাটা ঠেকুর উঠে যাবে, গ্যাসটা বেরিয়ে যাবে এবং বাচ্চাটা ভালো থাকবে। এছাড়াও এছাড়াও আমরা যেটা করে থাকি যে আমরা বিভিন্ন রকমের ওষুধ দিয়ে থাকি, যে সাধারণত আমরা সিমেথিকন ড্রপ দিয়ে থাকি, সেটা আমাদের বাতাসের ওই বুদবুদটাকে ভেঙে ফেলতে সাহায্য করে। এটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, আপনারা আপনাদের সুবিধা মতো কিনে নেবেন। এই ড্রপটা সাধারণত শূন্য দশমিক তিন মিলি থেকে শূন্য দশমিক ছয় মিলি অথবা দুই থেকে তিন ফোঁটা বাচ্চাকে খাওয়ালে বাচ্চার পেটে ব্যথাটা, পেটে গ্যাসটা চলে যায় এবং বাচ্চা ভালো থাকে। আর আরেকটা সময় এই নবজাতকদের হয়, সেটা হচ্ছে আপনি যদি বাচ্চাকে বাজারের তৈরি বুকের দুধ ছাড়া অন্য কোনো প্রক্রিয়াজাতকরণ দুধ দেন, যেসব দুধ পাওয়া যায়, কারণ শিশুর পরিপাকতন্ত্র, বাচ্চা মায়ের বুকের দুধ খাবে, এজন্যই ওর ওর যে পরিপাকতন্ত্রটা আছে সেটা শুধুমাত্র মায়ের দুধ হজম করার মতোই তৈরি। আস্তে আস্তে সে সেটা ম্যাচিওর হয়। সেক্ষেত্রে আপনি যখন একটা বাইরের ফর্মুলা মিল্ক দিচ্ছেন, তখন সেটা হয় কি যে অনেক বাচ্চা, অনেক মা মনে করে কি যে বুকের দুধ সাফিসিয়েন্ট হচ্ছে না, সেক্ষেত্রে ওরা ফর্মুলাটা স্টার্ট করে। এই দুই ধরনের দুধ মিলে বাচ্চার যেটা হয় যে বাচ্চার পেটে ব্যথা, পেটে গ্যাসের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য কাঠিন্য বা কনস্টিপেশনের প্রবলেমগুলো তৈরি করে। সেজন্য বাচ্চাকে ছয় মাস পর্যন্ত মায়ের বুকের দুধ ছাড়া আর কোনো রকম খাবার দেওয়া যাবে না। আবার অনেক ক্ষেত্রে যে যেসব বাচ্চা বুকের দুধ খায় সেসব বাচ্চার ক্ষেত্রে যেটা হয় যে মায়ের খাবারের সাথে এটা আসলে এটা আসলে একটা ব্যক্তিগত অভিজ্ঞতার বিষয় যে অনেক মা গরুর দুধ খেলে বাচ্চাদের কাউজ মিল্ক অ্যালার্জি থাকে, বাচ্চা পেট পেট ফেপে শক্ত হয়ে যায়, বাচ্চা খেতে পারে না, বাচ্চা কান্না করে, বাচ্চার গ্যাস হয়। সেক্ষেত্রে সেই খাবারগুলোকে শনাক্ত করে সেই খাবারগুলো বাদ দিতে হবে যে কোন খাবার খেলে এরকম মা খেলে যে ব্রেস্টফিড বেবিদের ক্ষেত্রে যে বাচ্চার এরকম পেটে ব্যথা হচ্ছে। আর এছাড়াও এর বাইরেও কিছু কারণ আছে, অনেক কারণ আছে যে কারণে এই নবজাতকদের পেটে ব্যথা হতে পারে, সেগুলো সেক্ষেত্রে আপনাকে বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে কারণগুলো কি। এটা একটা। আর আরেকটা যেটা যে এর থেকে বড় যে বাচ্চাগুলো পেটে ব্যথা করে বা গ্যাসের সমস্যা হয়, সেক্ষেত্রে প্রথমত আপনাকে দেখতে হবে যে বাচ্চার খাদ্য খাদ্যাভ্যাস। শিশুর খাদ্যাভ্যাস কিন্তু শিশুর পরিপাকতন্ত্রের সমস্ত সমস্যার জন্য দায়ী, বিশেষ করে পাতলা পায়খানা, পেটে ব্যথা, বমি এবং হচ্ছে যে গ্যাসজনিত যে সমস্যাগুলো এবং কোষ্ঠকাঠিন্যজনিত যে সমস্যাগুলো, এগুলোর জন্য শিশুর খাদ্যাভ্যাসটা অনেক বেশি দায়ী। এজন্য শিশুর খাদ্য তালিকায় আপনাকে প্রচুর পরিমাণে পানি, ফলমূল, শাকসবজি এই খাবার এবং আঁশজাতীয় খাবার রাখতে হবে, যাতে প্রতিদিন শিশুর পায়খানাটা ঠিকমতো হয়, শিশু কোষ্ঠকাঠিন্যে না ভোগে এবং এবং সময় মতো নিয়ম অনুযায়ী বাচ্চাকে খাবারটা দিতে হবে। খুব সহজে বাচ্চার, বিশেষ করে তো ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদের খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করা যাবে না। আচ্ছা, আর আরেকটা যেটা যে কৃমি, কৃমি একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বাচ্চারা খালি পায়ে হাঁটে, ওরা যত বড় হয় ওরা সব কিছু মুখে দেয়, ওরা হাঁটতে হাঁটতে জুতা পায়ে জুতা মুখে দেয়, যেই জিনিসটা মুখে পাচ্ছে, ছোট ছোট খেলনা মুখে দিচ্ছে, সবকিছু আগে সে টেস্ট করেই যাচাই করতে থাকে যে সেটা আসলে কি। তো সেক্ষেত্রে সেজন্য যেটা হয় যে বাচ্চার ক্ষেত্রে কৃমি একটা সমস্যা, যে কৃমি সমস্যার কারণে বাচ্চার পেটে ব্যথাটা হয়। আচ্ছা, সেজন্য আপনার এটা খুব সহজ সমাধান, আপনি কৃমিনাশক দিলে আপনার বাচ্চার পেটে ব্যথা চলে যাবে। আর তৃতীয়ত তৃতীয়ত যেটা আসে যে বাচ্চার পায়খানাটা যদি ঠিকমতো প্রতিদিন পরিষ্কার না হয়, কোষ্ঠকাঠিন্যে যদি ভোগে, তাহলে বাচ্চার পেটে ব্যথা, গ্যাসের সমস্যাগুলো হয়ে থাকে। আর এরপর এছাড়াও আরও কিছু অসুখ আছে যেগুলোর কারণে পেটে ব্যথা হয়, যেমন আমরা বলি যে পরিপাকতন্ত্রের সংক্রমণ বা গ্যাস্ট্রোএন্টারাইটিস এবং ডায়রিয়া হলে বাচ্চা পেটে ব্যথা থাকে। বাচ্চা সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে বাচ্চা বমি পায়খানা থাকবে গ্যাস্ট্রোএন্টারাইটিস হলে, ডায়রিয়া হলে পাতলা পায়খানা থাকবে, সেজন্য পেটে ব্যথা হয়। আর এছাড়াও শিশুর পিত্তথলি এবং হচ্ছে যে সমস্যা থাকলে, অগ্নাশয়ের সমস্যা থাকলে এটা একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে, ওদের ক্ষেত্রে এই পেটে ব্যথার সমস্যাটা হয়। তারপরে আমার পাকস্থলীর সমস্যা, অনেক সময় গ্যাস্ট্রিকের জন্য বাচ্চার পেটে ব্যথা হতে পারে। তারপরে আপনার মূত্রথলিতে সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ বা ইউরিন ইনফেকশন, আমরা যেটা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এই কারণগুলোতে বাচ্চার পেটে ব্যথা হতে পারে। তারপরে আপনার মানে আসলে অনেক কারণে মানে সংক্রমণের ব্যাপারগুলোতে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং সেক্ষেত্রে খাদ্যাভ্যাস বা কৃমি বা কোষ্ঠকাঠিন্য জনিত সমস্যা থাকলেও আপনি যদি বুঝতে পারেন যে আপনার বাচ্চা সব কিছু ঠিক থাকার পরও বাচ্চা এই সমস্যায় ভুগছে, সেক্ষেত্রে আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিলে ভালো হবে। তবে সব কিছুর উপরে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমি শুরুতেই বলেছি শিশুর খাদ্যাভ্যাস এবং নিয়মানুবর্তিতা এটা খুব বেশি জরুরি, বিশেষ করে তার পরিপাকতন্ত্রের যত্নের জন্য। আপনাকে আপনার বাচ্চার ফুড হ্যাবিটটা ঠিক করতে হবে এবং সেটা অবশ্যই আপনার বাচ্চার ফুড হ্যাবিট কিন্তু আপনিই তৈরি করে দিতে পারবেন। সেজন্য সবসময় লক্ষ্য রাখবেন যাতে ঘরে তৈরি খাবারগুলো বাচ্চা খেতে অভ্যস্ত হয় এবং সাথে আপনি নিজেও ওকে ওই ওই বিষয়টাতেই বেশি অনুপ্রাণিত করবেন।